Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা সার্চ স্ট্র্যাটেজিজের যে ইনফর্ম সার্চ সম্পর্কে আমরা জানছিলাম, যে হিউরিস্টিক সার্চ যেটা, তো ওইটা সম্পর্কে আমরা আরো একটু কিছু বিস্তারিত ব্যাপার জানবো আলাদা করে। তো চলুন এবার দেখা যাক হিউরিস্টিক সার্চটা আমাদের কিভাবে কাজ করে। তো হিউরিস্টিক সার্চ সম্পর্কে যদি আমি একটু বলতে চাই, হিউরিস্টিক সার্চ হলো এমন একটা সার্চ পদ্ধতি যেখানে আমরা কোন একটা গেস বা হিন্ট ব্যবহার করে গোলের দিকে স্মার্টভাবে এগিয়ে যাই। Heuristic search is a smart way of searching where we use hints or rules of thumb to find the best solution faster. আচ্ছা, এখানে যদি আমি একটু এক্সপ্লেনেশনের কথা বলি, এখানে আমরা instead of seeking every possible option, এখানে আমরা সব পসিবল অর্থাৎ সম্ভাবনা সবগুলো আমরা চেক করি না। It uses a heuristic guess or estimate to decide which path is more promising. এখানে আমরা একটা হিউরিস্টিক ভ্যালু ব্যবহার করি যেটা ডিসাইড করে আমাদের কোন পাথটায় গেলে আমরা বেশি প্রমিসিং হবে, অর্থাৎ আমরা দ্রুত গোলের দিকে পৌঁছতে পারবো। It saves time and effort compare to blind search, অর্থাৎ আমাদের আনইনফর্মড সার্চ বা ব্লাইন্ড সার্চের চেয়ে অনেকটা পরিমাণ বেশি সময় এবং এফোর্ট আমাদেরকে বাঁচাই দেয়। যদি এক্সপ্লেনেশনের কথা যদি আমি বলি, ব্লাইন্ড সার্চ দেখে মূলত হচ্ছে গিয়ে ধরো তুমি একটা রাস্তা খুঁজতেছো, এখন ব্লাইন্ড সার্চ যদি তুমি ইউজ করো তাইলেও ঘুরে মানে সব রাস্তাটা তোমার ঘুরা দেখবে, কিন্তু হিউরিস্টিক সার্চ কি করে আগে থেকেই বোঝার চেষ্টা করে কোন পথটা তোমার প্রমিসিং, অর্থাৎ কোন জায়গায় তুমি শর্টকাটে গোলে পৌঁছতে পারবা। মানে এটা একটা স্মার্ট সার্চ যেটার মাধ্যমে আমাদের সময় এবং এফোর্ট দুইটাকেই বাঁচাই দেয়। তো এক্সাম্পল হিসেবে যদি imagine you are finding a friend's house in a city. এখন তো ধরা যাক তুমি তোমার বন্ধুর বাড়ির ঠিকানা খুঁজতেছো কোন একটা শহরে, তুমি ঠিকানা কিন্তু ঠিকানা তুমি জানো না, বাড়ি খুঁজতেছো কিন্তু ঠিকানা জানো না। তো ব্লাইন্ড সার্চ কি করবে, you check every street randomly. তো ব্লাইন্ড সার্চের ক্ষেত্রে তুমি কি করবে, তুমি সব এলোমেলো ভাবে তুমি সব রাস্তাগুলো ঘুরে দেখবা যে এর মধ্যে যে ওর বাড়ি কোনটা হইতে পারে বা কোনটা ওর বাড়ি। কিন্তু হিউরিস্টিক সার্চ কি বলবে, you ask for landmarks. তুমি কি করবা, তুমি লোকজনকে জিজ্ঞাসা করবা যে like near a big mall, তুমি জানো যে ওর বাসার পাশে একটা বড় মল আছে, শপিং মল আছে, তুমি ওইটার কথা জিজ্ঞেস করবা যে এটা কোথায় আছে, and follow the most likely routes first, এবং তুমি কি করবা ওই ল্যান্ডমার্ক ধইরা আগাইতে থাকবা। তো এটাই মূলত হচ্ছে আমাদের হিউরিস্টিক অ্যাপ্রোচ। তো ইন শর্ট যদি বলতে চাই, heuristic search is equal to search is a smart guess to reach the goal quickly. Heuristic search মানে হলো একটা স্মার্ট গেসের মাধ্যমে সামনে আগানো, যাতে কম সময়ে কম রিসোর্স দিয়ে গোলটা আমরা পাইতে পারি। তো তাইলে আমরা কি কি শিখলাম এই পরপর তিনটা ভিডিওতে? আনইনফর্মড সার্চ বা ব্লাইন্ড সার্চ মানে হলো অন্ধভাবে খোঁজা, যেটাকে আমরা বলি আনইনফর্মড বা Blind Search, যেটাকে আমরা বলি অন্ধভাবে খোঁজা। তারপর আমরা কি শিখলাম? ইনফর্মড সার্চ বা যেটাকে আমরা বলি জ্ঞান ভিত্তিক খোঁজা, অর্থাৎ আমরা কোন একটা হিন্টের ভিত্তিতে বা জ্ঞানের ভিত্তিতে আমরা খুঁজে থাকি। এরপর আছে আমাদের হিউরিস্টিক সার্চ। হিউরিস্টিক সার্চ মানে হলো স্মার্ট অনুমানের মাধ্যমে দ্রুত কোনো কিছু খুঁজে বের করা। এই কনসেপ্টগুলো মূলত এআই এর ভিত্তি গঠন করে, কারণ এগুলোর উপর ডিপেন্ড করে ইন্টেলিজেন্ট এজেন্টের ডিসিশন মেকিং নির্ভর করে। তাই পরের ক্লাসে আমরা দেখবো এই সার্চগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের অ্যালগরিদমের ব্যাপার দিয়ে এগুলা ব্যাপারটা শিখবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।